নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কিন্তু প্রবলেম যেটা দাঁড়াচ্ছে যে ভারতীয় শেয়ার বাজার বিনিয়োগকারীদের ধীরে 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 ঘুম কেড়ে নিচ্ছে, অথবা বলা যেতে পারে চিন্তা বৃদ্ধি করে চলেছে। খেয়াল করে দেখুন, গোটা বিশ্ব জুড়ে মার্কেট, সে এশিয়ান মার্কেট বলুন, ইউরোপিয়ান মার্কেট বলুন, আমেরিকান মার্কেট বলুন, সেখানে স্টেবিলিটি রয়েছে। বিগত রাতে Nasdaq, Dow Jones, Standard and Poor প্রত্যেকে তারা পজিটিভে বন্ধ হয়েছে। আজকের ইউরোপীয় মার্কেটগুলো সমস্ত পজিটিভে ট্রেড করছে, বিশেষত যে মেজর ইন্ডাইসেসগুলো ক্যাক, ড্যাক, ফুটসি, অর্থাৎ ফ্রান্স, জার্মানি এবং ইউনাইটেড কিংডম, এদের যে শেয়ার বাজার সেটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে। এশিয়ান মার্কেটের মধ্যেও যদি খেয়াল করে দেখেন, এশিয়ান মার্কেটসের মধ্যে অধিকাংশ কিন্তু বড় বড় দেশগুলো, সেটা কোরিয়া বলুন, জাপান বলুন, চীন বলুন, সবাই ভালো পারফরমেন্স করে চলেছে, পজিটিভে ট্রেড করছে। এদিক ওদিক দু একটা ছোট দেশের ইন্ডাইসেস সেটা হয়তো ফ্ল্যাট টু নেগেটিভ ট্রেড করছে, কিন্তু সেটা আমাদের বিবেচ্য নয় আপাতত। আমাদের প্রশ্নটা হচ্ছে, যেখানে আন্তর্জাতিক বাজারে তেলের দাম ৫,৮০০ টাকা প্রতি ব্যারেলের আশেপাশে ট্রেড করছে, ভীষণ রিজনেবল ভ্যালুয়েশন $70 আশাপাশি প্রতি ব্যারেল ট্রেড করছে, অর্থাৎ ভারতবর্ষের যেখান থেকে এই মুহূর্তে কোনো রকমের বড় ধাক্কা আসার সম্ভাবনা নেই, সেই জায়গাটায় আমাদের কি এমন দাঁড়ালো যার ফলে মার্কেট, ভারতবর্ষের মার্কেট আন্ডার পারফর্ম করছে অন্যান্য মার্কেটের তুলনায়, পিয়ার মার্কেটসগুলোর সঙ্গে তারা কম্পিটিশনে পেরে উঠছে না, এটা নিয়ে আলোচনা করব। দেখুন, ডলার ক্রমাগত শক্তিশালী হয়ে চলেছে, এটা আবার আমাদের চিন্তা বৃদ্ধি করছে। লাস্ট যেটা ট্রেডেড ভ্যালু ছিল, প্রত্যেক ডলার ট্রেড করছিল ৮৬ টাকা ২০ পয়সা করে, অর্থাৎ ডলার শক্তিশালী হচ্ছে, রুপি কিন্তু ক্রমাগত বা টাকা ক্রমাগত দুর্বল হয়ে যাচ্ছে। প্রথম কথা বুঝতে হবে, এর আগে বিভিন্ন ওয়েবসাইটে যদি দেখেন যে এশীয় মার্কেটগুলো বলুন বা ইউরোপীয় মার্কেটগুলো বলুন, এমনকি কিছু ল্যাটিন আমেরিকান মার্কেটগুলো বলুন, বা আমেরিকার যদি নিজস্ব মার্কেটের কথা বলেন, সেইটা কিন্তু ভারতবর্ষের যে পি ভ্যালুয়েশন তার থেকে অনেক চিপে সেটা ট্রেড করছে। ঠিক এই কারণেই আপনারা খেয়াল করে দেখবেন যে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা তারা কিন্তু ভারতীয় শেয়ার বাজারে সেই অর্থে তেমন বিনিয়োগ করতে চাইছেন না, অথবা তারা বিগত দু সপ্তাহ ধরে কিছু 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 করে তারা বিক্রি করে দিচ্ছেন এবং তার ফলে ডলারের ডিমান্ড বৃদ্ধি পাচ্ছে, কারণ তারা টাকা তুলে সেইটা ডলারের সেটা কনভার্ট করে তারা বিদেশে এমন সমস্ত দেশে তারা বিনিয়োগ করতে চাইছেন, এবং এমনকি তার মধ্যে চায়নাও রয়েছে, যে জায়গায় যাদের পি ভ্যালুয়েশন ভারতীয় শেয়ার বাজারের তুলনায় অনেক কম। এবং দু নম্বর জায়গায় যেটা দাঁড়িয়েছে যে ভারতবর্ষের নিজস্ব এই মুহূর্তে বেশ কিছু প্রিয় সেক্টর রয়েছে, বিনিয়োগকারীদের প্রিয় সেক্টর রয়েছে, যে সেক্টরগুলো অত্যন্ত হাই পিইতে ট্রেড করছে। শুধু হাই বললে বলা উচিত, অত্যন্ত হাই পিইতে ট্রেড করছে। আপনারা সবাই সেটা জানেন যে বিগত এক বছর ধরে বা এবং যদি এই বছরই খেয়াল করে দেখেন, এই বছরের মধ্যে যে সেক্টরগুলো অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিল তার মধ্যে শিপ বিল্ডিং ছিল, তার মধ্যে ডিফেন্স ছিল, তার মধ্যে সেমিকন্ডাক্টরস ছিল, এই সেক্টরগুলো, তার মধ্যে ক্যাপিটাল গুডস ছিল। এমনকি যদি ক্যাপিটাল মার্কেটস কোম্পানিগুলো দেখেন, সেখানেও কিন্তু আমরা হাই যেটা পি রেশিওতে কিন্তু বিভিন্ন স্টকসগুলো ট্রেড করছিল। কিছু কিছু স্টকস আজকের আপনাদের দেখাবো যে ঠিক কীরকম এক একটা স্টকে অত্যন্ত বেশি ভ্যালুয়েশন হয়ে রয়েছে, তা সত্ত্বেও মানুষ যে কোনো কারণেই হোক না কেন তার প্রতি দারুণ আকর্ষিত হয়ে রয়েছে। এর মধ্যে কিছু স্টক সেটা 200-র ওপর ট্রেড করছে, কোনোটা 400-র ওপর, কোনোটা 100-র ওপর, কোনোটা 70-এর ওপর, বিভিন্ন ধরনের স্টকস কিন্তু এই হাই ভ্যালুয়েশনে ট্রেড করছে। তার প্রধান কারণ হিসাবে যেটা দেখা যেতে পারে যে এদেরকে ভবিষ্যতের সেক্টর হিসাবে দেখা হচ্ছে এক নম্বর, অর্থাৎ ভবিষ্যতে এরা দারুণ পারফরমেন্স করতে পারে এই আশায় প্রিমিয়াম ভ্যালুয়েশনে বিভিন্ন বিনিয়োগকারী এই সেক্টরগুলোর অন্তর্গত যে কোম্পানিজগুলো রয়েছে সেখানে অত্যন্ত চড়া দাম সত্ত্বেও কিন্তু সেইগুলোতে বিনিয়োগ করে চলেছেন এবং বিশেষজ্ঞদের আশঙ্কা বা ভীতি বা উপদেশ সত্ত্বেও তারা এই ধরনের স্টকসগুলো কিনে চলেছেন। এক। দু নম্বর প্রবলেম যেটা, যে লস মেকিং কোম্পানি বা তারা অত্যন্ত তাদের মার্কেট ক্যাপিটাল টু প্রফিট যদি দেখেন অত্যন্ত হয়তো প্রফিট মার্জিনাল প্রফিট, অথচ কোনোটা লার্জ মিড ক্যাপ বা কোনোটা লার্জ ক্যাপ, তা সত্ত্বেও তারা এই আশায় বিনিয়োগ করছেন কারণ তাদের স্বপ্ন দেখানো হচ্ছে যে এই স্টকসগুলো নানা ধরনের বিজনেসে নিজেদের ছড়িয়ে দিচ্ছে, নতুন নতুন আইডিয়াস বাজারে নিয়ে আসছে, মার্কেট শেয়ার দখল করছে, মানে করার চেষ্টা করছে। এইটা দিয়ে তারা বিনিয়োগকারীদের কাছে প্রমাণ করার চেষ্টা করছেন যে তারা মার্কেট শেয়ার যদি বৃদ্ধি করেন তাহলে ভবিষ্যতে ডেফিনেটলি তাদের প্রফিটেবিলিটিও বৃদ্ধি পাবে। এই যে থিওরি, এই থিওরি যে সবসময় যে কাজ করে না তার জ্বলন্ত প্রমাণ কিন্তু ওলা ইলেকট্রিক, যেটা নিয়ে আলোচনা করেছিলাম, কোনো রিকমেন্ডেশন না, বাই সেল, কেবল উদাহরণ হিসাবে। তাদের যিনি কর্ণধার শ্রী ভবেশ আগরওয়াল, তিনি নিজে বলেছেন যে অনেক তো হলো এই মার্কেট শেয়ার দখলের খেলা, আর আমরা মার্কেট শেয়ার বৃদ্ধি করার দিকে যাব না, আপাতত যা মার্কেট শেয়ার রয়েছে সেটা নিয়ে আমরা শান্ত থাকবো। এখন আমাদের লক্ষ্য একমাত্র হবে কিভাবে আমাদের নিজস্ব কোম্পানিকে প্রফিটেবল করে তোলা। দেখুন, একটা কথা আমাদের বুঝতে হবে, যারা চাকরি করুন বা ব্যবসায়ী করুন, মূল লক্ষ্যটা তো অবশ্যই এইটা যে টপ লাইন এবং বটম লাইন, অর্থাৎ সেলস একটি কোম্পানির বছরের পর বছর বৃদ্ধি পাচ্ছে কিনা তার সেটা হচ্ছে টপ লাইন, এবং বটম লাইন হচ্ছে তার প্রফিট বছরের পর বছর বা কোয়ার্টার আফটার কোয়ার্টার বৃদ্ধি পাচ্ছে কিনা।
এইবার যদি কোনো মানুষ বা কোনো বিনিয়োগকারী তিনি এমন কোনো কোম্পানির প্রতি আকর্ষিত হন যেটা কোয়ার্টার আফটার কোয়ার্টার লস করে চলেছে, কিন্তু ভবিষ্যতের স্বপ্ন দেখাচ্ছেন, এবং যে সে লস নয়, কোনো কোনো কোম্পানি তো কয়েক হাজার কোটি টাকা করে প্রত্যেকটা কোয়ার্টারে লস করছে, কিন্তু তা সত্ত্বেও বিনিয়োগকারীরা তার দিকে ধাবিত হচ্ছেন। এর পেছনে একটা অজানা একটা আতঙ্ক কাজ করছে যে হয়তো আমরা এই কোম্পানিটা খুব ভালো কিন্তু বুঝে উঠতে পারছি না। এটা আমাদের কমন সেন্স, সাধারণ জ্ঞান ব্যবহার করতে হবে যে একটা কোম্পানি হাজার হাজার কোটি টাকা, কয়েকশো কোটি টাকা করে প্রত্যেক কোয়ার্টারে তারা লস করবে, অথচ সেই কোম্পানিগুলো আমাদের ভবিষ্যতের স্বপ্ন দেখাবে, হয়তো বা তারা কিছুমাত্র প্রফিট করবে এবং তার মধ্যে অধিকাংশটাই হবে আদার ইনকাম, এবং করে বলবে দেখুন আমরা 2 লক্ষ টাকার কোম্পানি, আমরা 3 লক্ষ কোটি টাকার কোম্পানি, কিন্তু দেখুন আমাদের ভবিষ্যতে আমরা কত ধরনের নতুন ব্যবসা করার কথা পরিকল্পনা করছি। মানুষ তো দিনের পর দিন অলস হয়ে চলেছে, মানুষ তো আর নিজে গিয়ে কোনো কিছু কেনাকাটা করবে না, তারা বাড়িতে শুয়ে থাকবে, তাদের হাতের কাছে সমস্ত কিছু পণ্য পৌঁছে যাবে, সেই ব্যবস্থা তো আমরা করছি। এই যে স্বপ্নে বিভোর হয়ে রয়েছেন সাধারণ মানুষ, এর ফলে কিন্তু এই ধরনের কোম্পানিগুলোর দিকে তারা ধাবিত হচ্ছে। এবং কোনো সময় যদি খেয়াল করে দেখুন যে যদি মার্কেট এতদিন দুর্দান্ত পারফরমেন্স করেছে, 2020 থেকে 2025 সর্বকালীন উচ্চতা বারবার ভেঙেছে, এখনও অবধি আমরা মাত্র হাজার খানেক পয়েন্টের দূরত্বে দাঁড়িয়ে আছি নিফটির দিক থেকে দেখতে গেলে যে আমরা সর্বকালীন উচ্চতা থেকে, সেই জায়গাটায় দাঁড়িয়ে যদি কোনো কারণে টাচউড, কোনো সেটা ম্যাক্রো ইকোনমিক টেনশনের ক্ষেত্রেই হোক, মানে যদি হয়ে থাকে, বা জিওপলিটিক্যাল টেনশন, ভূ রাজনৈতিক গণ্ডগোলই যদি হয়ে থাকে, যুদ্ধও যদি হয়ে থাকে, যদি মরশুম স্বাভাবিক না হয়, এলনিনো এফেক্ট যদি কাজ করে, হঠাৎ করে যদি ইনফ্লেশন বেড়ে যায়, হঠাৎ করে আন্তর্জাতিক বাজারে যদি তেলের দাম বেড়ে যায়, যদি যে কোম্পানিগুলো অত্যন্ত প্রিমিয়াম ভ্যালুয়েশনে ট্রেড করছে, অত্যন্ত চড়া পিতে ট্রেড করছে, যদি তারা অলরেডি ফেয়ারলি ভ্যালুড বা ওভারটলি ভ্যালুড, সেইগুলো যদি কোনো কারণে বিনিয়োগকারীদের মনোমতো রেজাল্ট না দিতে পারে, যেটা খুবই ডিফিকাল্ট। একটা কোম্পানি 100-200 পিতে ট্রেড করছে, সেই কোম্পানিটা রাতারাতি সে তার প্রফিট দ্বিগুণ করে ফেলবে, এইটা ভাবাটা কিন্তু একটা সেই অর্থে একটা ইম্যাচিওরিটির লক্ষণ হবে অন্তত বাঙালি বিনিয়োগকারীদের ক্ষেত্রে। কোনো স্টকের পি রাতারাতি সেটা 400 থেকে কমে গিয়ে 20 হয়ে যাবে, বা সেটা হওয়া সম্ভব নয়। প্রথম কথা, পি ব্যাপারটা আমাদের বুঝতে হবে, সেটা ট্রেলিং পি বলুন বা ফরওয়ার্ড পি বলুন, এখানে আমি ট্রেলিং পি নিয়ে আলোচনা করছি, যাই বলুন না কেন, যে ধরুন তর্কের খাতিরে ধরে নিই যে একটি স্টকের পিই 100, তার মানে খুব সহজ ভাষায় বলতে গেলে এই কোম্পানিটাকে প্রফিট যদি দ্বিগুণ করতে হয় তার 100 বছর সময় লাগবে। তা এইটা সহজ ভাষায়, ডেফিনেটলি সেটা বাস্তবে হয় না, কোম্পানি আরও বেশি দ্রুত প্রফিট বৃদ্ধি করে, কিন্তু বাস্তব এটা দাঁড়ায় যে অত্যন্ত হাই পিতে ট্রেড করা কোম্পানি যদি তারা কোয়ার্টারলি রেজাল্টস পরপর খারাপ করতে শুরু করে এবং বাজারের অবস্থা খারাপ থাকে, বাজারে বড় কারেকশন আসতে শুরু করে, সেক্ষেত্রে প্রথমে যারা ভুক্তভোগী হয় তারা কিন্তু এই ধরনের হাই পিতে ট্রেড করা কোম্পানিগুলোতে। আমাদের বাঙালি বিনিয়োগকারীদের এটা অবশ্যই বুঝতে হবে।
কিছু কোম্পানি খুব ভালো রেজাল্টস করেছে, সেই ব্যাপারে সন্দেহ নেই, কিন্তু তাদের ক্ষেত্রেও খেয়াল করে দেখুন তো তারাও কি এই যে বাজার পড়ন্ত বাজারে তারা খুব ভালো পারফরমেন্স করছে? উত্তর হচ্ছে ডেফিনেটলি না। কারণ বাজার যখন পড়ে তখন কি ভালো কোম্পানি, কি মধ্যমানের কোম্পানি, কি খারাপ কোম্পানি, সবাই কিন্তু একতরফা পতনমুখী হয়ে থাকে। এক্সেপশন তো থাকবেই, সেটা নিয়ে আলোচনা করছি না। ভালো রেজাল্টস করেছে মোরাললেস বলা যেতে পারে Nuvoco Vistas, Rallis India, Elecon Engineering, Waaree Renewables, Indian Hotels, সমস্ত ইন্স্যুরেন্স কোম্পানিজগুলো, তার মধ্যে এইচডিএফসি অ্যাসেট ম্যানেজমেন্ট, সরি মাফ করবেন, এইচডিএফসি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, সেটা ক্যাপিটাল মার্কেট স্টক, পলিক্যাব ভালো রেজাল্ট করেছে, Himadri Speciality, ICICI Prudential, Tech Mahindra, Anand Rathi, ICICI Lombard, এরা মোটামুটি 20 থেকে 30% বা 40% অবধি কিন্তু এরা ইয়ার অন ইয়ার প্রফিট বৃদ্ধি করেছে। এইবার চলে আসি আজকের সেই স্টকসগুলোকে নিয়ে আলোচনা করব যারা অত্যন্ত হাই পি নিয়ে ট্রেড করছে। একটা জিনিস মাথায় রাখবেন যে এই স্টকসগুলো নিয়ে আলোচনা করা মানে কোনোভাবেই এটা বোঝানো হয় না যে আপনারা গিয়ে এই স্টকগুলো বিক্রি করে দিন বা এই স্টকগুলো গিয়ে ইনভেস্ট করুন, কোনোভাবেই না। কেবলমাত্র এডুকেশনাল পারপাস এটা আলোচনা করছি আপনাদের ইনফরমেশনের জন্যে। আপনাদের যদি কোনো ধরনের বাইসেল রিকমেন্ডেশনের প্রয়োজন হয় প্লিজ একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নিন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করুন বা রিসার্চ করুন। এখানে কিন্তু আমি উদাহরণ হিসাবে নিচ্ছি, রিকমেন্ডেশন নয়। আমার যদি কথা শুনে আপনারা কোনো ধরনের শেয়ারে বিনিয়োগ করেন ক্ষতির মুখোমুখি পড়তে পারেন। সুতরাং সবসময় নিজে আগে রিসার্চ করুন বা একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নেবেন। এছাড়া যেটা সবসময় বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় যে এটা আমাদের বাঙালি ভাই বোনদের একটু হলেও জীবনে ভ্যালু অ্যাড করবে, অনুরোধ করবো প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দিতে, বা যখন লাইক বা কমেন্ট দেবেন তার সেটা স্লাইড করলে একটা হাইপ অপশন পাবেন, প্লিজ সেটা টিপে দেবেন, তাহলে এটা বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে পৌঁছাতে সেটা সাহায্য করবে। চলে আসি সেই স্টকসগুলো। জোম্যাটো তার সেটা 470-এর trailing price to earnings per ratio trade করছে, 470। 2 নম্বর বাজাজ হোল্ডিং অ্যান্ড ইনভেস্টমেন্ট, সেটা 315.6 তার প্রাইস টু আর্নিংস রেশিওতে ট্রেড করছে। মিড মার্কেট ডেটা পরিবর্তিত হতে পারে, এই ক্ষেত্রে বলে রাখা দরকার জোম্যাটো প্রায় 2,47,000 কোটি টাকার কোম্পানি, বাজাজ হোল্ডিং 1,55,000 কোটি টাকার কোম্পানি। জিও ফিনান্সিয়াল সেটাও মোরাললেস 126 পি নিয়ে ট্রেড করছে, যদিও জিও ফিনান্সিয়ালের ক্ষেত্রে যেটা এক্সেপশন সেটা হচ্ছে এই কোম্পানিটা এখন সেই অর্থে ব্যবসায়ী শুরু করেনি, অর্থাৎ সেখান থেকে প্রফিট আসা তো দূরস্থ, যখন প্রফিটেবিলিটি শুরু করবে বা যখন প্রফিটেবল হবে তখন কিন্তু আমাদের সেটা নিয়ে অ্যানালাইজ করতে হবে তার পি রেশিও। কিন্তু জাস্ট আপনাদের ইনফরমেশন বেসিসে জানিয়ে রাখলাম জিও ফিনান্সিয়াল সার্ভিসেস সেটা এরকম 100-র উপর সে তার ট্রেলিং পি। এবার ট্রেন্ট অত্যন্ত হাই পি নিয়ে ট্রেড করছিল, বিনিয়োগকারীদের খুব প্রিয় স্টক, সেটাও কিন্তু 132 প্রাইস টু আর্নিংস ট্রেলিং কিন্তু ট্রেড করছে। ম্যাক্স হেলথ কেয়ার 110-এর ওপর, আদানি গ্রিন এনার্জি 107-এর ওপর, Crompton Greaves Power and Industrial 105-এর ওপর, সোলার ইন্ডাস্ট্রিজ 105-এর ওপর, শ্রী সিমেন্টস 99, অ্যাভিনিউ সুপারমার্টস প্রায় 98-এর কাছে, টাইটান অবশ্যই এর মধ্যে টাটা গ্রুপের একটা সিগনিফিকেন্ট ইনভেস্টমেন্ট রয়েছে, যদিও এটাকে টাটা কোম্পানি হিসাবে এটাকে ধরাটা অনুচিত, এটা প্রায় 91-এর কাছাকাছি। এইচডিএফসি লাইফ ইন্স্যুরেন্স প্রায় 85-র কাছে, ডিভিস ল্যাব প্রায় 82-র কাছে, টাটা কনজিউমার প্রোডাক্টস প্রায় 78-এর কাছে, ডিএলএফ প্রায় 77.5-এর কাছে, SBI life insurance প্রায় 74-এর কাছে, নেসলে 73-এর কাছে, পিডিলাইট ইন্ডাস্ট্রিজ প্রায় 72, অ্যাপোলো হসপিটালস প্রায় 71.5, গোদরেজ কনজিউমার সেটাও প্রায় 69, এবং টাটা স্টিল। টাটা স্টিল একটা আপনারা জানেন সাইক্লিক্যাল কোম্পানি, স্টিল কোম্পানি, কখনো তার প্রফিটেবিলিটি অত্যন্ত হাই প্রফিট আসে, কখনো তাদের সাংঘাতিক লস আসে, লাম্পি প্রফিট, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তার ফলে তার পি কখনো ভীষণ কমে যায়, তার পি কখনো খুব বৃদ্ধি পেয়ে যায়। যেগুলো ইউজুয়ালি হাই পিতে ট্রেড করে থাকে তার মধ্যে অন্যতম অবশ্যই রয়েছে fast moving consumer goods. Fast moving consumer goods ক্ষেত্রে ইউজুয়ালি দেখে থাকবেন অত্যন্ত হাই পিতে এরা ট্রেড করেন, এবং পেন্টস কোম্পানিগুলো তারাও কিন্তু হাই পিতে ট্রেড করে থাকে। ট্র্যাডিশনালি এটাই হয়ে আসছে, usually fast moving consumer goods এবং পেন্টস কোম্পানিগুলো অত্যন্ত হাই পিতে ট্রেড করে থাকে। এবার দেখুন যে আজকে যে এখন অবধি যে কোয়ার্টারলি রেজাল্টসগুলো বেরিয়েছে এর মধ্যে বহু বড় বড় কোম্পানির রেজাল্টস বেরিয়েছে এবং তাদের কোম্পানির রেজাল্টস আমাদের ডিসঅ্যাপয়েন্ট করেছেন এবং মার্কেটে যে পতনটা দেখছেন তার অনেক অংশের দায় কিন্তু এই কোম্পানিগুলোর রেজাল্টস। টিসিএস তারা যে রেজাল্ট করেছে সেটা বিনিয়োগকারীদের মনোমতো হয়নি, টিসিএস এ কারেকশন এসছে, গোটা IT সেক্টরে তো অলরেডি কারেকশন চলছিল, তার ফলে আরও বেশি চাপ বৃদ্ধি পেয়েছে IT সেক্টরের ক্ষেত্রে। এক্সিস ব্যাংক তাদের নেট ইন্টারেস্ট মার্জিন কমেছে, তাদের প্রভিশনিং বৃদ্ধি হয়েছে, তাদের ফিন্যান্সিং প্রফিট কমে গিয়েছে, এই জিনিসগুলো। এবং ওভারঅল যদি ইয়ার অন ইয়ার বলেন বা কোয়ার্টার অন কোয়ার্টার বলেন সেটার দিক থেকেও এক্সিস ব্যাংকের প্রফিট কমেছে। তার মানে যেটা দাঁড়াচ্ছে এক্সপেন্সেস মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। ওভারঅল যেটা দাঁড়াচ্ছে যে এক্সিস ব্যাংক কোনোভাবে বিনিয়োগকারীদের মনের মতন রেজাল্ট করতে পারেনি। আজকের একসময় মিড মার্কেট ডেটা অনুযায়ী তারা 5% কাছাকাছি তারা লসে ট্রেড করছিল, অর্থাৎ সেখানে পতন এসেছিল। এছাড়া হিন্দুস্তান জিঙ্ক তারা রেজাল্ট প্রকাশ করেছে, সেখানেও তারা মনোমতো রেজাল্ট করতে পারেনি, যদিও বিনিয়োগকারীরা মারাত্মক কিছু রিয়্যাক্ট করেননি, করার সুযোগও নেই, কারণ প্রায় 94 থেকে 95% শেয়ারই হয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার হাতে, নতুবা সেটা প্রোমোটারদের হাতে বা ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স এবং ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টারদের হাতে। তার ফলে ফ্রি ফ্লোট বলতে খুবই কম হিন্দুস্তান জিঙ্কের ক্ষেত্রে, সেক্ষেত্রে দারুণভাবে এই স্টকটাকে ক্ষতিগ্রস্ত করা একটু ডিফিকাল্ট।
আজকের রেজাল্ট যেগুলো বেরোবার কথা রয়েছে, হিন্দুস্তান জিঙ্ক নিয়ে তো আলোচনা করলাম। এর মধ্যে রয়েছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, বড় কোম্পানি, ভারতবর্ষের সবচেয়ে বড় কোম্পানি, সেটা হয়তো শুক্রবার মানে আজকে সন্ধ্যাবেলায়, সন্ধ্যার দিকে বা রাতের দিকে সেটা প্রকাশিত হবে। এছাড়া JSW still, LT finance, এরকম বড় বড় কোম্পানিজগুলো তারা তাদের রেজাল্ট প্রকাশ করবে। এবার কমোডিটি আমাদের চিন্তা বৃদ্ধি করছে, এটা অবাক করা ব্যাপার না। যত ডলার সেটা দুর্বল হয়ে চলেছে সেটা ডলার ইন্ডেক্স দেখলেই বুঝতে পারবেন। এখনও কিন্তু 98-এর সামান্য উপরে ট্রেড করছে। ডলার দুর্বল হচ্ছে অন্যান্য বিদেশি কোম্পানিগুলোর সঙ্গে তত, এবং ডলার যত দুর্বল হচ্ছে সোনা তত ক্রমাগত শক্তিশালী হচ্ছে। এরকমও যাচ্ছে যে ইউরোপীয় যে দেশগুলো যারা আমেরিকান বন্ড কিনতো, তারা আমেরিকার প্রেসিডেন্টের হুমকি শুনে তারা দ্বিতীয়বার তারা ভাবনা চিন্তা করছেন যে আমেরিকান বন্ডে তারা বিনিয়োগ করবেন কিনা। চায়নার সবচেয়ে বেশি বিনিয়োগ রয়েছে আমেরিকান বন্ড মার্কেটে, প্রায় $80 বিলিয়ন কাছাকাছি। সেখানেও তারা ধীরে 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 এই আমেরিকান বন্ডের ওপর ডিপেন্ডেন্স করছেন বা তাদের ফরেন রিজার্ভ কারেন্সি হিসাবে ক্রমাগত ডলারের পরিমাণ কমিয়ে চলেছেন। এছাড়া অন্যান্য যে দেশ যেমন জাপান বা দক্ষিণ কোরিয়া, তারাও কিন্তু তাদের ফরেন রিজার্ভ কারেন্সির মধ্যে ডলার ডিপেন্ডেন্স কমাতে চাইছে। ইনফ্যাক্ট যদি সত্যিভাবে দেখতে চান, সমস্ত কেন্দ্রীয় ব্যাংকগুলো তারা ডলারের ওপর ডিপেন্ডেন্স কমানোর চেষ্টা করছে। এমনকি যে ব্রিক্স নেশনগুলো রয়েছে তার মধ্যে Brazil, Russia, India, China, South Africa, Iran, Indonesia প্রভৃতি দেশ রয়েছে। এবার সৌদি আরব তারা যুক্ত হতে চেয়েছে, ইউনাইটেড আরব এমিরেটস তারা যুক্ত হতে চেয়েছে, কারণ তারা অতিষ্ঠ হয়ে উঠেছে আমেরিকার এই দাদাগিরির জন্য। তারা নিজেদের কারেন্সিতে ট্রেড করতে চাইছে, যেটা ডোনাল্ড ট্রাম্পের চোখ কপালে তুলে দিয়েছে। তিনি হুমকি দিচ্ছেন সমস্ত ট্রেড বন্ধ করে দেবো এই দেশগুলোর সঙ্গে, আমেরিকা মানে রাশিয়ার কাছ থেকে তেল কিনলে 100% আমরা টারিফ বসাবো প্রভৃতি নানা রকম হুমকি চলছে। সুতরাং আপাতত দাঁড়িয়ে যেটা বোঝা যাচ্ছে যে সমস্ত কেন্দ্রীয় ব্যাংকগুলো তারা ডলার ডিপেন্ডেন্স কমাবেন এবং সোনা ক্রমাগত কিনে চলেছেন গত এক বছর ধরে। এছাড়া যেটা সুইফট সিস্টেম রয়েছে যার মাধ্যমে টাকা ট্রানজাকশন হয়, এখনও আন্তর্জাতিক বাজারে বিভিন্ন ট্রেড ট্রানজাকশনের জন্য আমাদের সুইফটের ওপর ডিপেন্ড করতে হয়, সেইটা একটা মারাত্মক প্রবলেমেটিক এরিয়া। সুতরাং যে ব্রিক্স নেশন তারা চাইছে নিজেদের মধ্যে এমন একটা ট্রানজাকশন সিস্টেম যার জন্য আমাদের সুইফটের ওপর ডিপেন্ড করতে হবে না, কারণ সুইফট ইচ্ছা করলে এই ট্রানজাকশন বন্ধ করে দিতে পারে, যার ফলে রাশিয়ার সঙ্গে ভারত, রাশিয়ার সঙ্গে চীন বা এই সমস্ত দেশগুলো ট্রানজাকশন থ্রু সুইফট হওয়া পসিবল হচ্ছে না। ভারতের কাছে সেই টেকনোলজি রয়েছে যার মাধ্যমে এই ধরনের ট্রানজাকশন সুইফট ব্যতিরেকেও হতে পারে, সেটা আপনারা বিলক্ষণ জানেন। এবার চলে আসি সোনার দাম এবং রূপোর দামের প্রতি আমাদের সতর্ক হতে হবে, কপারের দামের প্রতি সতর্ক হতে হবে। কমোডিটির দাম দিনের পর দিন বৃদ্ধি পেয়ে চলেছে। কপার সর্বকালীন উচ্চতা, সেটা বিগত ভিডিওতেই বলেছিলাম, সেটা দয়া করে দেখে নেবেন। এবং কপারের দাম বাড়লে যে আমাদের যে উদীয়মান সেক্টরগুলো, যেগুলো ভবিষ্যতের সেক্টর হিসেবে আমরা ট্রেড করছি, তারা মারাত্মক বিপদে পড়তে পারে। এই জন্য কিন্তু বিগত কালের ভিডিওটাকে দেখে নেওয়ার অনুরোধ করব।
চলে আসি হচ্ছে এক্সিস ব্যাংক। এবার সেই কোম্পানিজগুলো যারা রেজাল্টস মোটেই ভালো করেনি। তেজাস নেটওয়ার্ক বিগত বছর জুন 2024-এ 77 কোটি টাকা প্রফিট করেছিল, এই জুন কোয়ার্টার 2024-এ 194 কোটি টাকা লস করেছে। এঞ্জেল ওয়ান 297 কোটি টাকা প্রফিট ছিল জুন 2024-এ, 2025-এ 134 কোটি টাকা নেমে এসছে, 54%-এর ওপর প্রফিট ডিক্লাইন। এছাড়া টাটা কমিউনিকেশন 330 কোটি টাকা তাদের প্রফিট ছিল জুন 2024, সেটা কমে এসে দাঁড়িয়েছে জুন 2025-এ 184 কোটি টাকা, 44% প্রফিট ডিক্লাইন। HCL technology ভালো করেনি, 9% ডিক্লাইন, প্রফিট এই কোয়ার্টারে 3844 কোটি টাকা। এক্সিস ব্যাংক ওভারঅল 6260 কোটি টাকা প্রফিট, সেটা প্রফিটেবিলিটি কমেছে জুন 2024-এর তুলনায় এবং অন্যান্য প্রবলেমসও বৃদ্ধি পেয়েছে, যেটা সদ্য আলোচনা করলাম। IREDA 35% profit কমেছে, জুন 2024 384 কোটি টাকা প্রফিট ছিল, সেটা কমিয়ে দাঁড়িয়েছে 247 কোটি টাকা। এই ধরনের যদি ক্রমাগত রেজাল্টস, ভালো ভালো কোম্পানির রেজাল্টসে যদি এই ধরনের ডিক্লাইন আসে, যদি তাদের রেজাল্ট ডিটিরিওরেট করে, তাহলে খুব স্বাভাবিকভাবে বিনিয়োগকারীরা হতাশ হচ্ছে, সেটা রিফ্লেক্টেড হচ্ছে বিভিন্ন কোম্পানির কিন্তু শেয়ার প্রাইসের ওপর। এছাড়া এর মধ্যে বহু কোম্পানি রয়েছে যারা কিন্তু অত্যন্ত হাই পিতে ট্রেড করছিল, তার ফলেও কিন্তু বিনিয়োগকারীরা বিপদে পড়ছেন। এবার চলে আসি এক্সিস ব্যাংকের রেজাল্ট নিয়ে এবং তার প্রথমে তার শেয়ার হোল্ডিং। এক্সিস ব্যাংকে ফ্রি ফ্লোট খুব কম, পাবলিকের কাছে মাত্র 6.99% শেয়ার্স রয়েছে। তাহলে অধিকাংশ শেয়ার্স কার কাছে রয়েছে? ডিআইআইরা ডিসেম্বর কোয়ার্টারের তুলনায় প্রায় 2.3% তাদের হোল্ডিং বৃদ্ধি করেছে, 40.87% তাদের হোল্ডিং বর্তমানে। ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বিগত 5 কোয়ার্টার ধরে ক্রমাগত কিন্তু তারা শেয়ার বিক্রি করে চলেছে, 53%-এর উপর তাদের হোল্ডিং ছিল, 53.43% জুন 2024-এ, সেটা কমে দাঁড়িয়েছে 43.94%-তে। এবং প্রোমোটার্স বলতে সে অর্থে এটা professionally managed company Axis bank, যেমন ICICI bank, এরা প্রফেশনালি ম্যানেজড কোম্পানি। এক্সিস ব্যাংকের জুন 2024-এ প্রোমোটার হোল্ডিং বলতে 8.31% শেয়ার প্রোমোটার হোল্ডিং ছিল, সেটা সামান্য কমে দাঁড়িয়েছে এই মার্চ, এটা কিন্তু মার্চ কোয়ার্টারের শেয়ার হোল্ডিং বলছি, 8.81%। এখনও আমরা জুন কোয়ার্টারে আমাদের দেখতে হবে যে FII তারা আরও ফার্দার বিক্রি করেছে কিনা, বা DII আরও বেশি কিনেছে কিনা, বা প্রোমোটার হোল্ডিং আরেকটু সামান্য কমেছে কিনা। এবার চলে আসি হচ্ছে এক্সিস ব্যাংকের প্রফিট নিয়ে। সেলস অলরেডি বলেছি খুব সামান্য বৃদ্ধি পেয়েছে, জুন 2024-এ 31,159 কোটি টাকা প্রফিট ছিল, জুন 2025-এ সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 32,348 কোটি টাকা। এদের ফিনান্সিং প্রফিট 2006 কোটি টাকা ছিল জুন 2024-এ, সেটা কমে দাঁড়িয়েছে 127 কোটি টাকা। এছাড়া তাদের এক্সপেন্সেস বৃদ্ধি হয়েছে, 17,261 কোটি টাকা ছিল জুন 2024-এ, সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 13,983 কোটি টাকা। ওভারঅল বিগত 5টা কোয়ার্টারের মধ্যে সবচেয়ে খারাপ রেজাল্ট করেছে এক্সিস ব্যাংক জুন 2025 কোয়ার্টারে। খুব স্বাভাবিকভাবে বিনিয়োগকারীরা যে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে Not for nothing. এবার হিন্দুস্তান জিঙ্কের রেজাল্ট 4.73% প্রফিট কমে গেছে ইয়ার অন ইয়ার, 2234 কোটি টাকায় সেটা এসে দাঁড়িয়েছে। কোয়ার্টার অন কোয়ার্টারও কিন্তু সাংঘাতিকভাবে তার প্রফিটেবিলিটি কমেছে, এটা বলা যেতে পারে। আজকে যে স্টকসগুলোতে সর্বাধিক পতন এসছে তার মধ্যে নিউজেন সফটওয়্যার, সেখানে প্রায় 6 শতাংশের কাছাকাছি পতন, রেজাল্ট ভালো হয়নি, তার ফলে এই পতন। অলোক ইন্ডাস্ট্রিজ, সেখানে আজকে প্রায় 5.5%-এর পতন উল্লেখ্য। এর মধ্যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের একটা সিগনিফিক্যান্ট শেয়ার হোল্ডিং রয়েছে। রুট মোবাইল 4 শতাংশের উপর পতন, 5 শতাংশের কাছাকাছি পতন। এছাড়া অতুল লিমিটেড 4% কাছাকাছি পতন। স্টার্লিং অ্যান্ড উইলসন, এখানেও রিলায়েন্সের সিগনিফিক্যান্ট ইনভেস্টমেন্ট রয়েছে, শেয়ার হোল্ডিং রয়েছে, 3.9% পতন। সমস্ত ডিফেন্স স্টকসে আজকে পতন দেখেছি। ডেটা প্যাটার্নস 3.88% পতন, ভারত ডিনামিক্স লিমিটেড 3.6% পতন, বিইএমএল 3.32% পতন। ডিফেন্স স্টকসগুলো অত্যন্ত হাই পিতে ট্রেড করছিল, এইটা বলা যেতে পারে। বিভিন্ন সেক্টরাল ইন্ডাইসেস, নিফটি 25,000-এর নিচে নেমে ট্রেড করছে, খুব স্বাভাবিকভাবে 25,000কে ধরে রাখতে পারেনি, সেটা একটা টেনশনের ব্যাপার তো অবশ্যই, এবং প্রায় 0.6% পতন এসেছে। এছাড়া নিফটি ব্যাংকে প্রায় 1 শতাংশের কাছাকাছি পতন, ক্যাপিটাল গুডসে প্রায় 1 শতাংশের কাছাকাছি পতন। একমাত্র মেটাল সেক্টরে আমরা কিছুটা পজিটিভ মুভমেন্ট দেখেছি, এটা পজিটিভেই ট্রেড করছিল। হেলথ, এছাড়া health care, fast moving consumer goods প্রায় 8%, কনজিউমার ডিউরেবলস প্রায় 0.7%, মিড ক্যাপ এবং স্মল ক্যাপেও কিন্তু প্রায় 8% মতন পতন হয়েছে। যাই হোক, এই একটা জিনিস মাথায় রাখবেন, একটু সংক্ষেপে বলেন, ফলিং মার্কেটে যখন পতন হচ্ছে, হাই পি স্টকসগুলো মানে বিনিয়োগকারীদের জন্য কিন্তু ওয়েলথ ক্রিয়েশনে একটু রিস্কি হয়ে দাঁড়ায়। মার্কেট সেন্টিমেন্ট খারাপ হলে এই স্টকসগুলো সবার আগে এফেক্টেড হয়। আর্নিংস যদি কোনোভাবে এদের মনোবাঞ্ছা পূরণ না করে, অর্থাৎ বিনিয়োগকারীদের, সেক্ষেত্রেও কারেকশন ইউজুয়ালি ডেটা বলে হয়ে থাকে বা হতে পারে। সুতরাং যখনই মার্কেটে দারুণ পতন হচ্ছে, অন্যান্য স্টকসের তো পতন হয়, কিন্তু হাই পি স্টকসে ইউজুয়ালি আরও বেশি লেভেলে পতন হতে থাকে। এছাড়া সেক্টর স্পেসিফিক রিস্ক নিয়ে তো অলরেডি বললাম, সেক্টরগুলো দেখুন, হাই পি যদি ট্রেড করে সাবধানে থাকুন, বাই সেল রেকমেন্ডেশন নয়, কেবলমাত্র চোখ রাখতে আপনাদের বলছি। অপরচুনিটি তখন আসে যখন মার্কেটে চরম পতন আসে, এক একটা স্টকে 20, 30, 40% কারেকশন হয়, তখন কিন্তু ওয়েলথ ক্রিয়েশনের সেরা সুযোগ, সেটা কিন্তু ওয়ারেন বাফেটের মতন বিনিয়োগকারী বা রাকেশ ঝুনঝুনওয়ালাজির মতন বিনিয়োগকারী তারা কিন্তু ইউজুয়ালি সেটাই বলে থাকেন। এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্যে এখানে কিন্তু কেবলমাত্র কোম্পানিগুলো নিয়ে আলোচনা ফর ইলাস্ট্রেশন পারপাস। সবার শেষে কিন্তু এটাই বলা, প্লিজ প্লিজ একটা লাইক অবশ্যই আপনাদের কাছে প্রার্থনা করি, সাবস্ক্রাইব প্লিজ করবেন। আজকের জন্যে নমস্কার।